আমার মমতা আপুকে এখানে দিয়ে দেওয়া হোক। আপুর যদি হাজবেন্ড না থাকে, আমার প্রিয় আপুকে আমি বিয়ে করব। আপু চলে আসুন, মিলেমিশে থাকি আমরা। I love you.
কয়েকদিন আগেই সামাজিক মাধ্যমে ভাইরাল হয় ভিডিওটি। সেখানে আমরা দেখতে পাই যে বাংলাদেশের এক হুজুর সরাসরি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বিয়ের প্রস্তাব দেন। ঘটনাটি প্রথমে নিছক মজা হিসেবে নিলেও একটু গভীরে গেলে এখান থেকে এক ধরনের উদ্বেগজনক মানসিকতার পরিচয় পাওয়া যায়। একজন নারী, তাও আবার একজন নির্বাচিত মুখ্যমন্ত্রী, তার সম্পর্কে যদি এমন মন্তব্য করা হয় তাহলে বোঝাই যাচ্ছে যে তাদের দেশের হিন্দু সংখ্যালঘু নারীদের কী অবস্থা হতে পারে। এখানে একজন নারীর সিদ্ধান্ত, নেতৃত্ব বা রাজনৈতিক ভূমিকার বদলে তার ব্যক্তিগত জীবন নিয়ে মন্তব্য করাকে স্বাভাবিক মনে করা যাচ্ছে না। আসলে বিয়ের প্রস্তাব দেওয়ার আগে বা কোথাও কোনো কথা বলার আগে একটু ভেবে নেওয়া দরকার। কারণ যে কোনো জায়গায় মেয়ে দেখলাম আর তাকে বিয়ের প্রস্তাব দিয়ে দিলাম, আর যাই হোক কোনো ভদ্রলোকের কাজ এটা নয় বা সোসাইটিও এটাকে ভালো চোখে দেখে না। এখন প্রশ্ন এটাই উঠছে যে এরপরেও কি মমতা ব্যানার্জি বাংলাদেশি মোল্লাদের সপক্ষে হয়ে কথা বলবেন, নাকি সব কিছু ভেবে দেখবেন কাদের সাপোর্ট করা উচিত আর কাদের নয়।